যে বর্তমান সময়ে বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সমাজ, আমরা একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি। কারণ আজকে গোটা দেশ জুড়ে যেভাবে রাষ্ট্রীয় মদতে যেভাবে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন চলছে, যেভাবে সংখ্যালঘুদের উপরে তাণ্ডব চলছে, স্বাধীনতার পর এই ধরনের ঘটনা ভারতবর্ষের মাটিতে কখনো ঘটেনি। এবং বিশেষ করে আজকের বাঙালি যারা, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের উপরে যে দমন পীড়ন, স্বাধীনতার পর এই ধরনের নোংরামো কখনো ভারতবর্ষের মাটিতে হয়নি। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের জেলে ঢোকানো হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আজ দেশের সরকার, সেই সরকারের মদতে, বিজেপি সরকারের মদতে এই ধরনের জঘন্যতম ঘটনা ঘটছে। আপনারা শুনলে অবাক হবেন যে ভারতবর্ষের একটা রাজ্য আছে উত্তরপ্রদেশ, একজন মোটরসাইকেলে করে গরুর মাংস নিয়ে যাচ্ছে বক্সে করে, এটাই ছিল তার অপরাধ। তাকে পিটিয়ে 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 খুন করে দেওয়া হলো। ফ্রিজে গরুর মাংস আছে, এটাই তাদের অপরাধ, তাদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। গ্রামের পর গ্রাম বুলডোজার দিয়ে সংখ্যালঘুদের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে কোনো নামাজ পড়তে পারবেন না, রাস্তায় নামাজ পড়লে তাকে নাকখত দিতে হবে, তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হবে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যেটা আজকের আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানে কখনো উল্লেখ নেই। আজ কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেশের মাটিতে চলছে। আমাদের রাজ্যে আজকে কেউ কেউ বলছে যে আগামী ইলেকশনের পরে সংখ্যালঘু এমএলএদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া হবে। মুসলমানদের উপরে এত রাগ কেন? আসলে আজকে সারা রাজ্যের আমাদের সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা যেভাবে আজকে ধর্মনিরপেক্ষ শক্তি, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে যেভাবে সংখ্যালঘুরা আজকে দাঁড়িয়ে আছে, বাংলাকে রক্ষা করার জন্য, বাংলার শান্তি সম্প্রীতিকে রক্ষা করার জন্য বাংলার সংখ্যালঘুরা যেভাবে আজকে সরকারের পাশে দাঁড়িয়েছে, এটা সহ্য করতে পারছে না আমাদের রাজ্যের বিজেপিরা, আমাদের দেশের বিজেপিরা। তাই তো আজকের বিভিন্ন ধরনের চক্রান্ত হচ্ছে। আমরা ছোট থেকে বড় হয়েছি, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কাঁধে কাঁধ মিলিয়ে বড় হয়েছে।
আমাদের প্রত্যেকের পরব হয়, ধর্ম অনুষ্ঠান হয়। আমাদের যেমন ঈদ আছে, মিলাদ আছে, জলসা আছে, রমজান আছে। হিন্দু ভাইদের যেমন বিভিন্ন পূজা পার্বণ আছে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা আছে। খ্রিস্টান ভাইদের 25শে ডিসেম্বর বড়দিন আছে। আদিবাসী ভাই বোনেদের বিভিন্ন বাসন্তী মেলা, টুসু মেলা, বিভিন্ন ধরনের পার্বণ আছে। আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমরা এই পরবগুলো, উৎসবগুলো পালন করি। আজকের এখানে গজল প্রতিযোগিতা হচ্ছে, বাপি সঞ্চালনা করছেন, যে একজন হিন্দুর ছেলে। এটাই হচ্ছে আমাদের সম্প্রীতি। আজকে সেই সম্প্রীতিটাকে ধ্বংস করার জন্য এক ভয়ঙ্কর নোংরা খেলা আমাদের গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে চলছে। আমাদের সকলকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। আজকের লক্ষ্য একটাই, সংখ্যালঘুদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দাও, তাদের বাংলাদেশে কিংবা পাকিস্তানে পাঠিয়ে দাও, তাদের উপর দমন পীড়ন শুরু করো। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আপনারা জানেন কাশ্মীরে একটা ঘটনা ঘটেছিল, যে সন্ত্রাসবাদীরা দেখে দেখে হিন্দু ভাই বোনেদের খুন করেছিল, আর সেই হিন্দু ভাইদের বাঁচানোর জন্য একজন মুসলিম ঘোড়া চালক, সেই মুসলিম সেই হিন্দু ভাই বোনেদের রক্ষা করার জন্য ছুটে এসেছিল, প্রতিবাদ করেছিল, সন্ত্রাসবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তারপরের দিন আমাদের এই বাংলার একজন কৃতি সন্তান ঝন্টু আলী শেখ, এই সন্ত্রাসবাদী সে জঙ্গলে খুঁজতে গিয়ে তাকেও গুলিতে, সন্ত্রাসবাদীদের গুলিতে তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। আমরা বলি সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, এরা সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী, খুনি খুনি, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজ যখন আমরা লক্ষ্য করি সারা বাংলায়, আজকে সারা দেশে আমাদের হিন্দু মুসলমান আমরা যখন এই ধরনের কথা বলছি, তখন একটা অংশের মানুষ।